ডাক্তারের স্ত্রীকে পিটিয়ে হাত ভাঙল এক আইএসএস ক্যাডার। এই বিষয়ে আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করেন আইএসএস অফিসারের স্ত্রী। তিনি বলেন, গত বুধবার ডাক্তার এমজে ডিফির বাবা বিলোনিয়া এডিএম এর সরকারি আবাসনে আসে। শ্বশুরমশাইকে দেখে এডিএম বাবু অগ্নিশর্মা হয়ে আবাসন থেকেই বেরিয়ে যান। শেষ পর্যন্ত এডিএম বাবুর শ্বশুর আবাসন থেকে বের হয়ে আসতে বাধ্য হয়। তারপরে একটা সময় এডিএম স্বামী সরকারি আবাসনে এসে তার স্ত্রী ডাক্তার এমজে ডিফির উপর বেধড়ক মারধর করেন বা হাত ভেঙে দেন এবং অভিযুক্ত এডিএম স্বামী তার স্ত্রী এমজে ডিফি মানসিক ভারসাম্যহীন বলে অপপ্রচার চালায় স্থানীয়দের কাছে। রবিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে তিনি জানিয়েছেন ঘটে যাওয়া এই ঘটনাগুলি। তাদের বাড়ি তামিলনাড়ুতে।
क्या डावरी चाहिए इनकी, पैसा चाहिए।
दहेज।
वो डिमांड तो डेली डिमांड है उनके, कह रहे हैं इनके मम्मी के पैसा दे दे 10 लाख रुपए, मेरे बहन को 10 लाख रुपए दे दे। ये जो जो पैसा मांगा इन्होंने, इनके पापा ने उसका अकाउंट में डाल कर दिया सारे। हमारे पास है डॉक्यूमेंट्स है। गोल्ड दिया, बहुत गोल्ड वगैरह दिया, डायमंड दिया, गाड़ी दिया, घर बना के दिया, जमीन इन दोनों के नाम पे 2 एकड़ जमीन भी लेके दिया।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.